এই শৈত্য শৈতো প্রবাহে আপনি নিজেকে যেভাবে কন্ট্রোলে রাখবেন বা নিয়ন্ত্রণে রাখবেন। আমরা সবাই ঠান্ডার সময় বিভিন্ন ধরনের নিয়ম অবলম্বন করে থাকি, যেমন আমাদের শীতের কাপড়, হাত মোজা, পা মোজা, মাথায় মাথায় টুপি, প্লাস আমরা এটসেট্রা এটসেট্রা করে থাকি। আসলে আমাদের যে শিশু বাচ্চা আছে এবং যারা বৃদ্ধ আছে তাদের ক্ষেত্রে আমরা কি কি করতে পারি এবং আমরা কিভাবে চলতে পারি সেই নিয়ম সম্পর্কে আমরা আজকে খুঁটিনাটি জানার চেষ্টা করব। বর্তমানে একটা শৈতো প্রবাহ চলছে। এই শৈতো প্রবাহে প্রচুর কুয়াশার সাথে সাথে আমাদের দেখা যাচ্ছে যে চারিদিকে ঠান্ডা পড়তেছে, অনেক অতিরিক্ত ঠান্ডা বাতাস হচ্ছে। এই বাতাস থেকে আমাদের প্রথমত গরম কাপড় পরতে হবে, দ্বিতীয়ত কানটাকে আমাদের সুস্থ রাখতে হবে। আমাদের সুস্থ থাকার জন্য এই শীতের সময় তিনটে জিনিস অবলম্বন করে চলতে হবে। এক, আমাদের কানটাকে ঢেকে রাখতে হবে। দুই, আমাদের গলা, এই গলাটাকেও ঢেকে রাখতে হবে। তৃতীয়ত হলো আমাদের দুই পায়ের পাতা, দুই পায়ের পাতাটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে বা মোজা পরে ঠিক করে রাখতে হবে। এই তিনটা হলো এই শীতের সবথেকে বড় সমস্যা, কারণ এই তিনটা জায়গা যদি আমরা যদি না ঢেকে রাখি বা না নিয়ন্ত্রণে রাখি তাহলে আমাদের যে কোনো ঠান্ডার রোগ অনায়াসে আমাদের শরীরে জন্ম নেবে। কারণ এই কানটা থেকে, গলাটা থেকে, পায়ের পাতা থেকে আমাদের ঠান্ডাটা শরীরে প্রবেশ করে। আমাদের নাক মুখ থেকে যতটা না প্রবেশ করে, আমাদের এই তিন জায়গা থেকে সব থেকে বেশি প্রবেশ করে। এখন আমাদের এই ঠান্ডার সময় আমাদের খাবারের দিকেও নজর দিতে হবে, কারণ আমাদের এই ঠান্ডার সময় গোসল করতে হবে উষ্ণ গরম পানি দিয়ে। আমরা কখনো বৃদ্ধদের এবং বাচ্চাদেরকে কখনো ঠান্ডা পানি দিয়ে গোসল না করাতে পারতে করানো যাবে না, কারণ ঠান্ডা পানিতে যখনই আপনি গোসল করবেন তখনই আপনার শরীরের শরীরটা রক্তটা জাম হয়ে যেতে পারে। এবং যাদের উচ্চ রক্তচাপ আছে তারা যদি ঠান্ডা পানি দিয়ে শীতে গোসল করে তাহলে তাদের শরীরে স্ট্রোক করার বা রক্ত রক্তনালী ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা দিতে পারে। এজন্য আমরা সবসময় চাইবো যাদের হাই প্রেশার আছে, যাদের ডায়াবেটিক্স আছে, তারা সাধারণত এই শীতের সময় উষ্ণ গরম পানি দিয়ে গোসল করবেন। আপনাদের যদি গোসলে যদি কোনো সমস্যা থাকে, দেখা গেল যে একদিন পর পর একদিন গোসল করবেন। প্রতিদিন গোসল করতে হবে এটা কোনো নিয়ম না। আপনি যদি পারেন তাহলে একদিন পর পর গোসল করবেন। তা না হলে আপনার শরীরে যে সমস্যাগুলো আছে, দেখা গেল যে উচ্চ রক্তচাপ থাকলে, হাই প্রেশার থাকলে আপনার রক্তনালী ব্লক হয়ে যাবে। রক্তনালী ব্লক হয়ে যেয়ে তখন আপনার দেখা যাবে যে আপনার স্ট্রোক বা অন্য জাতীয় সমস্যা হতে পারে। এবং দ্বিতীয়ত, যখনই আপনার বাচ্চাকে আপনি ঠান্ডা পানিতে গোসল করাবেন, তখন এই ঠান্ডার সময় আপনার বাচ্চা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস বা যে কোনো ইনফ্লেমেটরি সমস্যা দেখা দিতে পারে। এজন্য আমাদের সবসময় প্রয়োজন এই ঠান্ডার সময় আমাদের কিছু নিয়ম অনুসরণ করা। যেমন আমরা যারা বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আছে, তাদের বয়স মহিলা পুরুষ সবাই নিয়মিত আমরা আমাদের যে বাচ্চা আঠারো বছরের নিচে এবং পঁয়তাল্লিশ বছরের উপরে যে সমস্ত বাড়ির সদস্যগুলো আছে তাদেরকে আমরা নিয়মিত টেক কেয়ার করব এবং তাদেরকে পরামর্শ দিতে হবে। দ্বিতীয়ত, আমাদের খাবারের ক্ষেত্রে নিজেদের পরিবর্তন আনতে হবে। যেমন আমরা এই শীতে সবাই চেষ্টা করি একটু চা, কফি, তারপর বিভিন্ন ধরনের পিঠা, এগুলো আমাদের খাবার জন্য নিয়মিত। আসলে এই খাবারের ক্ষেত্রে আমাদের কয়েকটা ধাপ মেনে চলতে হবে। যেমন আমরা সকালে চায়ের পরিবর্তে শীতে আমরা উষ্ণ গরম পানি খেতে পারি এবং আমরা এই শীতে যেহেতু তুলসী পাতা, লেবু পাওয়া যায়, সেজন্য আমরা চায়ের পরিবর্তে যদি এটা খাই তাহলে আমাদের সর্দি কাশি থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এবং প্রতিদিন যদি তিন চায়ের সাথে যদি লবঙ্গ খাই তাহলে আমাদের যে সর্দি আছে, দেখা গেলো যে অনেকের নাক বুজে যায়, যাদের নাকে পলিপস আছে, যাদের গলাতে টনসিলের সমস্যা আছে, তারা যদি সমস্ত শীতে যদি এইগুলো যদি মেনে চলতে পারে, লবঙ্গ এবং তুলসী পাতা এবং লেবু চায়ের সাথে বা গরম পানির সাথে যদি এই তিনটা জিনিস দিয়ে যদি খেতে পারে, তাহলে তাদের এই তিনটা সমস্যা এই শীতে তেমন একটা দেখা দিবে না। অনেকের আছে শ্বাসকষ্ট, অনেকের শ্বাসকষ্ট ভোগে। এই শ্বাসকষ্ট থেকে আপনি যদি এই শীতেতেও যদি মুক্ত থাকতে চান, যারা দীর্ঘদিনে শ্বাসকষ্ট ভুগে থাকেন, আপনাদের দুটো জিনিস করতে হবে সকালে এবং রাতে। প্রথমত আপনাদের বাড়িতে সবারই লবঙ্গ, দারচিনি এবং আদা এই তিনটা জিনিস আছে এবং আমাদের শীতে গুড় পাওয়া যায়। আমরা যদি সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে যদি এক গ্লাস পানির ভিতরে তিন এক চামচ দারচিনির গুঁড়া, দারচিনির গুঁড়া করে এক চামচ দারচিনির গুঁড়া, চার পাঁচটা লবঙ্গ। হ্যালো, হুম, কিসে গেছিস বলে? হ্যাঁ, বাড়ি গেছেন? আচ্ছা, তোমার ফোন দিল এই জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাইছি। আচ্ছা রাখতে আমি একটু কথা বলতেছি একজনের সাথে। আচ্ছা হ্যাঁ, আমরা যদি দারচিনি, এগুলো যদি দারচিনি, লবঙ্গ, হ্যালো, হ্যাঁ ক হয় ওই রুটি আরে আমি তাই করেছি। আচ্ছা আমি একটু কথা বলছি, আমি একটু আমি একটু পরে ফোন দিচ্ছি। আচ্ছা রাখতে তাহলে। হ্যাঁ, আমরা যেটা বলতেছিলাম যে লবঙ্গ, দারচিনি এবং আমাদের যদি খেজুরের গুড় থাকে যাদের ডায়াবেটিক্স নাই, তাদের ক্ষেত্রে এই তিনটা জিনিস যদি সকালে, প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে ঘুম থেকে উঠে এটা যদি এক গ্লাস পানির ভিতরে যদি আমরা যদি নিয়মমাফিক মিক্সড করে খেতে পারি, তাহলে আমাদের যাদের শ্বাসকষ্ট আছে, দীর্ঘদিন শ্বাসকষ্ট ভোগে, শীতকাল আসলে যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট, হাঁপানি হয় এবং সর্দি থাকে, তারা এই জিনিসটা অবলম্বন করতে পারে। এই জিনিসটা যদি খাওয়া হয় এই শীতকাল ধরে, তাদের শ্বাসকষ্টটা অনেকটা নিয়ন্ত্রণে থাকবে এবং ওষুধ থেকে ওষুধ না খেলেও দেখা যাবে দু একদিন তারা সেফলি থাকতে পারবে। কারণ এই ঠান্ডার সময় আমাদের সবথেকে বড় সমস্যা হলো যাদের শ্বাসকষ্ট আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিক্স আছে, তাদের জন্য। এবং আমরা যারা আছি, আমরা যারা অনেকে যারা অফিসে বসে পড়ে কাজ করে, তাদের ক্ষেত্রে এই শীতকাল সব থেকে মারাত্মক জিনিস। কারণ যারা এভাবে বসে বসে কাজ করে যে কোনো কাজ, বা যারা ড্রাইভিং করে বা বসে কাজ করে, অফিসে কাজ করে বা বাসায় থাকে দীর্ঘক্ষণ এক থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা একটানা বসে থাকে, তারা এই শীতকালে পাইলস এবং ফিস্টুলায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই শীতকালটা যখনই বসে থাকে, বসে থাকলে একটা তাদের নিচে থেকে একটা তাপ উৎপন্ন হয়, এ তাপটা মলদ্বার ঘেমে যায়। মলদ্বার যখনই ঘেমে যায় তখনই ওখান থেকে এক ধরনের ইনফেকশন তৈরি হয়, যেটা আমরা সাধারণত বুঝতে পারি না। গরমে বুঝতে পারি কিন্তু ঠান্ডার সময় বুঝতে পারি না। এইটা হলে দেখা যায় যে ওখানে আমাদের ব্যথা অনুভব হয়। আমরা সাধারণত এটাকে মনে করি যে কৃমি বা অন্য কোনো ব্যথা। এজন্য আমাদের নিয়ন্ত্রণে না থাকার কারণে ওইখানে দেখা যায় মাঝে মাঝে পায়খানার সাথে রক্ত পড়ে, বা দেখা যাচ্ছে আমরা যখনই কিছু করতে যাচ্ছি, দেখা যাচ্ছে কিছুদিন পর দেখা যাচ্ছে এরকম একটা ই বাইন মাছের ঠোঁটের মতন বা একটু গোশ বা চামড়া ঝুলে পড়েছে, এটা আমরা দেখতে পারি। আসলে আমাদের এ সময়টা অনেক নিয়ন্ত্রণে থাকতে হবে। কারণ আপনি শীতকাল বাদে বাকি যে কয় মাস আছে, সে কয় মাসের রোগগুলো আমাদের পরিচিত রোগ, এই রোগগুলো আমাদের অহরহ হয়ে থাকে। শীতকালে রোগগুলো খুব কম হয়, আর শীতকালে যে রোগগুলো হয় সেগুলো খুব ক্রিটিক্যাল রোগ। এজন্য আমাদের দৈনন্দিন এই কাজগুলো আমাদের দেখতে হবে। এখন আমি আমরা যে বসে আছি, আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা যে কথা বলতেছি, যে একটা একটা রাস্তা থেকে যখন আমি যাচ্ছি, যাওয়ার ক্ষেত্রে আমার দেখতে হবে যে আমার শরীর, আমার মন, আমার ঠিক আছে কিনা, আমরা এটা দেখে চলে রাস্তা ঠিক আছে কিনা। এজন্য আমাদের এই দেখার যেমন প্রয়োজন, আমাদের শরীরের নিয়ন্ত্রণ, আমাদের আমরা হয়তো বা অনেকে জানি না আমাদের শরীরে ই সম্পর্কে, যেমন আমাদের ব্রেন, কান, মাথা, গাল, নাক, চোখ, আমাদের এক একটার কাজ এক এক রকম। আমরা যদি ঠান্ডার সময় আমাদের এইটা সমস্যা করে বেশি, এবং এই গালে এ দুটো ঠান্ডার সময় বেশি সমস্যা করে। এই নাক, এই নাকটা এবং চোখটা আমাদের গরমের সময় সমস্যা করে বেশি, কারণ যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, তারা সাধারণত তারা সাধারণত বুঝতে পারবে যে ঠান্ডার সময় তাদের তাদের ইসে কানে জ্বালা হবে বা কানে যন্ত্রণা হবে এবং গালের ভিতরে ঘা হবে বা ঠোঁট ফেটে যাবে। আর যারা আর তাদের যদি গরমের সময় আসে, তারা দেখা যাবে যে যে ধুলোবালি চড়দেন চোখ এবং চোখে চুলকানি এবং নাকে থেকে নাকে বন্ধ হয়ে যাবে। এই দুটো সমস্যা তারা দেখতে পারবে। এজন্য এটা হলো গিয়ে আমাদের শীতে যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলো পরিচালনা করা, রোগের যে লেভেলগুলো আছে, এই শীতকালে রোগ খুব কম হয় আমাদের শরীরে, কিন্তু যেগুলো হয় সেগুলো একটা দীর্ঘস্থায়ী। যারা শীতে পাঁচ থেকে সাত দিন কাশ কাশি হয়, ওষুধ খেলেও রোগ মানে নিয়ন্ত্রণ হচ্ছে না কাশিটা, তারা সাধারণত সাত দিন পরে যে কোনো ক্লিনিকে গিয়ে একটা বুকের একটা এক্স রে করে দেখবেন, কারণ আপনার কাশি নিউমোনিয়া হয়ে গেছে কিনা। আপনার যদি এই ঠান্ডায় যদি নিউমোনিয়া হয়ে যায় একবার, তাহলে খুব মানে সমস্যা করতে পারে। কারণ এই ঠান্ডা এমনই, অন্য অন্য সিজনে সাত দিন থেকে পনেরো এক মাসে কাশি হলেও যতটা নিউমোনিয়া না হবে, এই ঠান্ডায় সাত দিন তিন থেকে সাত দিনের ভিতর যে কাশিগুলো আছে সেই কাশিগুলো শরীরে নিউমোনিয়া তৈরি করতে পারে। এবং আমাদের শরীরে, আমাদের মনে আমি কিছু আমাদের কিছু পয়েন্ট আছে, পয়েন্টগুলো আমাদের সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমন আমাদের পায়ের তলা, পায়ের তলা আমাদের যখনই আমরা হাঁটাচলা করি, যখনই আমরা ই করি, তখনই পায়ে যদি ঠান্ডা লাগে তাহলে আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যায়। আমরা যতই গরম কাপড় রাখি না কেন শরীরে, আমাদের মাথার তলা থেকে যদি পায়ের টাকনুর উপর পর্যন্ত যদি আমাদের সব যদি ঢাকা থাকে, আমাদের পা যদি মোজা এবং মোজা না পরা হয় বা কোনো গরম কাপড় না পরা থাকে, তাহলে দেখা যাবে যে পায়ের ঠান্ডা শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন সর্দি, নাক থেকে সর্দি পড়তেছে। এটা আমাদের দৈনন্দিন একটা অংশ।
এবং আমাদের সবথেকে খারাপ যে জিনিসটা এই ঠান্ডায়, সেটা হলো যে গোসল। আমরা গোসলের ক্ষেত্রে অনেকে অনীহা দেখায়, অনেকে গোসল আমাদের নিয়মিত করতেই হবে করতেই হবে এমন একটা আমাদের নির্দিষ্ট টাইমিং আছে। আসলে গোসলটা আমাদের নির্দিষ্ট টাইমিংয়ের ভিতর পড়ে না। আমার শরীর যতক্ষণ পর্যন্ত কোনো ধরনের ই না হবে ততক্ষণ পর্যন্ত গোসল না করাটা না করাটা এই শীতের ভিতরে। কারণ আমাদের শরীরটাকে, মনটাকে সুস্থ রাখতে গেলে আমাদের সব সর্বপ্রথম নিজেদেরকে কন্ট্রোলে রাখতে হবে। এই ঠান্ডায় যাদের অতিরিক্ত ঠোঁট ফাটে, যারা দেখা যাচ্ছে যে খাইতে গেলে খাইতে পারে না, গালের ভিতর গা হয়, এদের এই ঠান্ডায় দুটো জিনিস করণীয়। এক হলো যে নাভিতে সরিষার তেল বা যদি প্রতিদিন নাভিতে সরিষার তেল বা নারকেল তেল দিয়ে যদি রাখা হয়, তাহলে তাদের এই ঠোঁট ফাটা এবং গা লেখা অনেকটা দূর হয়ে যাবে। আর যাদের অতিরিক্ত গলায় টনসিল আছে বা গালের ভিতরে বড় বড় ঘা হয়ে যায়, তারা সাধারণত বাসায় যদি ফিটকিরি জাতীয় কিছু ফিটকিরি থাকে, ফিটকিরি কিছুটা গুঁড়ো করে এক চিমটি পরিমাণ গুঁড়ো করে এক গ্লাস পানির ভিতর যদি গরম পানির ভিতর দিয়ে যদি নাড়া মানে ই করা হয়, তাহলে কিছুক্ষণ পরে পানিটা লাল হয়ে যাবে। সে পানি দিয়ে যদি কুলকুচি করা হয় বা কুলি করা হয়, এক মিনিট কুলি করলে, দিনে দুই দিন তিন বেলা কুলি করলে তাদের গালে যে ঘাগুলো আছে, গলায় যে টনসিলের সমস্যাগুলো আছে এই শীতে, সেগুলো কমে যাবে। এর পরবর্তীতে আমাদের আর একটা সমস্যা আছে এই শীতে, যে ফ্লিমোনিয়া বা নিউমোনিয়া আমাদের অনেকে দেখা দিয়ে থাকে। এই নিউমোনিয়া যাদের হয়ে থাকে বা যাদের আছে, তারা সাধারণত সাধারণত এই শীতের যে খাবারগুলো আছে, শাকসবজি আছে, সেগুলো বেছে খেতে হবে। কারণ এই এই শীতে সবথেকে বেশি শাকসবজি পাওয়া যায়, শাকসবজি মাছ পাওয়া যায়। এগুলো আমাদের শরীরে কোনটায় কোন ধরনের অ্যালার্জি আছে আমাদের নিজেদের সেই খাবারের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। কারণ এই শীতকালে চর্মরোগের চর্মরোগের বৃদ্ধি পায় সব থেকে বেশি। এজন্য আমাদের এই চর্মরোগ থেকে দূর করার জন্য এই শীতে আমাদের খাদ্য খাবারের উপর আরোপ করতে হবে। কারণ এই শীতকালটা এমনই যে এখানে প্রায় সত্তর পার্সেন্ট শাকসবজি এই শীতের সিজনে পাওয়া যায়, সত্তর পার্সেন্ট মাছই এই শীতের শীতের সিজনে পাওয়া যায়। এজন্য আমাদের যাদের অ্যালার্জি আছে, চুলকানি আছে, দাদ আছে, আমাদের প্রথমত খাবারের নিয়ন্ত্রণ করতে হবে। যেমন পুঁই শাক আছে, তারপরে ঢেঁড়স আছে, তারপরে আমাদের যে বেগুন আছে, এই জাতীয় খাবারগুলো আমাদের পরিহার করতে হবে। এবং দ্বিতীয়ত আমাদের যেমন ইলিশ মাছ, চিংড়া মাছ, কাঁকড়া এই জাতীয় যে খাবারগুলো আছে মাছের ভিতরে, আমাদের যে যে খাবারে পোলট্রি মুরগি, হাঁসের গোশ, গরুর গোশ, তারপরে যে যে যার যার কিছুতে সমস্যা আছে সেগুলো পরিহার করতে হবে। দ্বিতীয়ত যাদের ডায়াবেটিক্স আছে তারা নিয়ম মতন ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে এবং পরবর্তীতে খাবারের উপর নিয়ন্ত্রণ দিতে হবে। আমরা মিষ্টি জাতীয় পিঠা এই শীতে বেশি পাওয়া যায়, বেশি হয়। আমরা এই পিঠাগুলো আমরা যাদের যাদের পরিবারের সদস্যদের ডায়াবেটিক্স আছে তাদের কাছে নিয়ন্ত্রণে রাখবো। কারণ এই শীতে রক্ত চলাচল রক্ত চলাচলে বিঘ্ন ঘটার কারণে যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ আছে তারা সবথেকে বেশি সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। এজন্য আমাদের সবসময় উচিত যে এই থেকে আমাদের দূরে থাকতে হবে। দ্বিতীয়ত আমাদের যাদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর আছে, যারা যারা একটা বিবাহিত বা অবিবাহিত যাইটাই থাকুক না কেন, আমাদের এই শীতের কারণে আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন স্কিন র্যাশ, স্কিনে বিভিন্ন ধরনের ফুসকুড়ি ওঠা, তারপরে আমাদের বিভিন্ন গোপন অঙ্গে বিভিন্ন ফুসকুড়ি ওঠা, গা হওয়া, এই জাতীয় সমস্যা বেশি দেখা যায়। আমরা এজন্য বেশ কিছু চিকিৎসা অবলম্বন করে থাকি, কিন্তু আমাদের আসলে চিকিৎসাগুলো অবলম্বন করার কোনো কারণ নাই। আমাদের এই চিকিৎসাগুলো আমরা সাধারণত এক থেকে তিন দিন ঘরোয়াভাবে আমরা দেখতে পারি। যেমন আমাদের এই চিকিৎসা, এই রোগগুলো হওয়ার প্রধান কারণ কি? কারণ আমাদের সাধারণত রোগগুলো হয় আমাদের খাবারের কারণে। এই শীতে যে রোগগুলো হয় খাবার এবং আমাদের নিজেদের অসচেতনতার কারণে। এজন্য আমরা সবসময় এদিক থেকে এদিক থেকে আমরা সবসময় দূরে থাকার চেষ্টা করব। কারণ আমরা যদি এই শীতে যদি খাবারগুলো নিয়ন্ত্রণে না রাখি তাহলে আমাদের শরীরে হাঁপানি, সর্দি, অ্যালার্জি, চুলকানি, দাদ এই জাতীয় সমস্যাগুলো বেশি হবে।